আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন একটা ব্লগে। আজকে দেখাবো আমের চাটনি কীভাবে খুব কম সময়ের মধ্যে বানানো যায়। তাই আমি একটা কড়াকে প্রথমে গরম হতে দিয়েছি, সেটা গরম হলে তাতে নিয়ে নিয়েছে রিফাইন তেল। সেটা খুব ভালোভাবে গরম হলে তাতে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা নিয়ে সেটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এরপরে ওতে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না লাল হয়ে যায়, একটা সুন্দর স্মেল বেরায়, ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এতে অ্যাড করছি 1 কেজি পরিমাণের আম কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আমটাকে দিয়ে নুন দিয়ে ওই তেলে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না একটু ভাজা ভাজা হয়। আর ভালোভাবে ভাজলে কী হয়, তার আমের যে একটা সবুজ গন্ধ থাকে সেটা চলে যায়। তাই আমি এটাকে নুন দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে এখানে আমি অ্যাড করছি জল। এটা হাফ লিটার জল আমি এটা অ্যাড করছি, ভালোভাবে সেদ্ধ হবে। জল দেওয়ার পর তাতে আমি 1 চামচ পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার হলুদ দেওয়ার পর আমি আমটাকে একটু উপর নিচ করে দিচ্ছি, যেমন হলুদটা চারদিকে ছড়িয়ে যায়। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য অপেক্ষা করছি। 10 মিনিট অপেক্ষা করব, কিন্তু তার মাঝে একবার ঢাকনাটা খুলে আমি আমগুলোকে উপর নিচ করে দেবো, নিচের আমগুলো উপরে, উপরের আমগুলো। এতে কি হয়, সেদ্ধ হতে খুব কম টাইম লাগে। এটা উপর নিচ করে আবারও আমি ঢাকনা দিয়ে উপর নিচ করে দিচ্ছি। আর এই দেখো উপর নিচ করার পরে আমগুলো উপর নিচ হয়ে যাচ্ছে, আর তাতে সিদ্ধ ভালোভাবে হবে। তো উপর নিচ করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ভালোভাবে সিদ্ধ হলে না, চিনিটা দেওয়ার পরে ভালো হয়, না হলে শক্ত হয়ে যাবে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে টোটাল 10 মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। আর এইদিকে দেখো আমি নেড়ে চেড়ে দেখছি আমগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটা তুলেও দেখিয়েছি। এবার আমি 1 কেজি আমের জন্য 500 চিনি ব্যবহার করছি। এটা চিনিটা পুরোটা ঢালিনি, আমি একটুখানি রেখে দিচ্ছি, কারণ আমটা মিষ্টি ছিল, যদি প্রয়োজন হয় আবার আমি দেবো। তো চেখে দেখলাম যে মিষ্টি আমার একটু কম হয়েছে, তাই যা চিনি ছিল আমি সেটাও অ্যাড করে নিয়েছি। এরপর মিষ্টিটা ঠিক আছে। আর চিনিটা দেওয়ার জন্য না দেখো চাটনিটা পাতলা হয়ে গেছে, চিনিটা ফুটে জল ছেড়ে দিয়েছে তাই পাতলা হয়ে গেছে। আর এই চাটনিটাকে আমি অনেকক্ষণ ফুটতে দেবো। ফুটে ফুটে যখন একটা তার তার ভাব এসে যাবে আর চেটচেটা হয়ে যাবে, তখন আমার ওটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে রান্না। কিন্তু এখনও পাতলা আছে, তাই আমি এটাকে জাল করছি। মাঝে মাঝে না লেড়ে চেড়ে দেখতে হবে, নাহলে তলাতে বসে যাবে, পোড়া পোড়া গন্ধ এসে যাবে, তাই মাঝে মাঝে লেড়ে দেখতে হবে। আর এদিকে দেখো ফুটতে ফুটতে একটা কি সুন্দর শুকনো শুকনো ভাব এসে যাবে। বেশি শুকনো করবো না, না হলে এটা না আরও ঠান্ডা হলে বেশি শুকনো হয়ে যাবে। তাই আমি মাঝারি মানে জল জল রেখে নাম করে দিচ্ছি। আর এবার দেখো পরিবেশন করে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। যদি এই ভিডিওটা তোমাদেরকে একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা না ভিডিও দেখো, আমাকে কমেন্ট করো না, আর কমেন্ট না করলে না আমি উৎসাহ পাই না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ কমেন্ট করবে।